এটা হচ্ছে আমাদের, আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে ময়মনসিংহ চরপাড়া হসপিটাল, 17 নং হসপিটাল, ওয়ার্ড, 17 নং ওয়ার্ড। দেখেন পেশেন্টদের অবস্থা কেমন, দেখেন আপনারা পেশেন্টদের অবস্থা কেমন দেখেন। আসো, আসো, আসো। দেখেন পেশেন্টদের অবস্থা। ছোট বড়ের কানে কটন বার চলে গেছিল, এই জন্য বের করতে আসতে গিয়ে এই অবস্থা দেখতে পারলাম। তো আজকে এটা ইউটিউবে আপলোড দেব। আর ডাক্তাররা যেভাবে রোগীদের সঙ্গে মিসবিহেভ করে, এগুলো আপনারা দেখলে তো মানে জীবনেও আপনারা হসপিটালে আসতে চাইবেন না। এটা কার ডাক্তাররা কাদের দিয়ে, কাদের টাকা দিয়ে পড়াশোনা করতেছে? আপনারা আমার টাকা দিয়ে পড়াশোনা করে গভর্নমেন্ট হসপিটালে। দেখেন অবস্থা পেশেন্টদের। লিফট দিয়ে যাইবা? হ্যাঁ, অলি মামা। দেখেন, এই হচ্ছে আমাদের ওয়ার্ডের অবস্থা। দেখেন, এই যে এটা হচ্ছে আপনার তিনতলা। দেখেন কি অবস্থা, পেশেন্টরা থাকতে পারতেছে না। এই সাইড দেন ভাই, একটু সাইড দেন। কি আর বলার, দেখেন প্রতিটা ওয়ার্ডের সামনে প্রতিটা সিঁড়িতে আজকে আসলাম। তো এ হচ্ছে আমাদের বাংলাদেশের ময়মনসিংহ চরপাড়া হসপিটালের অবস্থা। অথচ এখানে আপনার বেডের অভাব নাই, তো তারপরও এখানে এই অবস্থা করে রাখছে। দেখেন, আর ওই যে নিচতলার অবস্থা দেখাচ্ছে আপনাদেরকে।